Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এই যে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কেননা আজকে আমার ছেলের বার্থডে। আর ছেলের বার্থডেতে ঘুমালে কি হয় বলো তো? বছরে একবার বার্থডে, একটু ধুমধাম করে তো করতেই হবে। যেহেতু আমার শরীরটা একদম ভালো লাগছে না, কেননা কদিন আগেই বাড়িতে এসেছি, পরশু দিনে বাড়িতে এসেছি, সারা রাত জ্বর এসছে, মাথা যন্ত্রণায়, তবু বছরে একবার ছেলের বার্থডে পালন না করলে হয়। আর অরিন্দম আর আমি দুজনেই করছি। আমি ভেবেছি আমার ছেলের বার্থডেতে আমি একা হাতে সব রান্না টান্না করে খাবো। তো চলো কী কী রান্না করেছি এখানে দেখতে পাচ্ছ, 7 রকম ভাজা করেছি, পায়েস করছি এদিকে, আর খিচুড়ি, সুজি, লুচি এগুলো হয়ে গেছে, এক এক করে করছি। তো পনির এখনও হয়নি, এই যে বাবা পনিরটা এনে দিয়েছে। চলো ফল টলগুলো কেটে নিই। আর অরিন্দম অনেকটা আমাকে হেল্প করছে, জানো তো, ও হেল্প না করলে আমি সত্যি একা হাতে সামলাতে পারি না। মায়েরও শরীর খারাপ, কালকে মা ফুল তুলতে গিয়ে এত জোরে পড়ে গেছে, পা দুটো কেটে একদম আর উঠতে পারছে না, কোমরেও লেগে গেছে, তার জন্য মা বসে আছে। আরে মাও কিন্তু হেল্প করে, মাকে বলছি তুমি স্নান করে নাও, নিয়ে আমাকে মানে ওপরে কিছু দেখিয়ে দেবার। এবছর হচ্ছে আমার ছেলের 2 বছর বার্থডে, আর বছর থেকে শুরু করেছি। আর ভিডিওটি একটু লেট করে পোস্ট হচ্ছে আমি জানি, যেহেতু কি জানো তো আমি তো নিজে হাতে একা সবই করি, এডিট করা থেকে শুরু করে সব কিছু। শরীরটা একদম ভালো লাগছে না, আর শরীর ভালো না লাগলে আশা করি কিছুই করতে ভালো লাগে না, তোমরা জানো। তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, আর যারা নতুন দেখছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর জন্মাষ্টমী কে কে কার বাড়িতে কত ধুমধাম করে পালন করছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি কিন্তু তেমন ধুমধাম করে করছি না, ইচ্ছা আছে আর বছর থেকে একটু ধুমধাম করে করার, যেহেতু শরীরটা না গাইস একদম ভালো লাগছে না, কদিন তো বাড়িতেই ছিলাম না। আর এই যে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আর কি ভালো লাগে বলো? বৃষ্টি হলে সত্যি আর ভালো লাগে না। সেই যে বৃষ্টি মাথায় নিয়ে ট্রেনিং থেকে বাড়িতে এসেছি, এসে এই যে আজকেরও ডিউটি ছিল, ডিউটিতে যেতে পারলাম না। আমি জানিয়ে দিয়েছি যে আজকে আমি মানে আমি অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে আমি জন্মাষ্টমী করি, তার জন্য। আর আমাদের তো সোমবারে জন্মাষ্টমী, জানি না মঙ্গলবারেও আমাদের এখানে একজনের জন্মাষ্টমী পালন করবে, ওটা কি তিথি ধরে করে আমি তো ঠিক বলতে পারবো না। তো চলো আমার এখানে ফল টল কাটা হয়ে গেছে, এইবারে আমার গোপুসোনাকে, আর এখানে দেখতে পাচ্ছ শাশুড়ি আর বৌমা মিলে দুজনে জোগাড় করছি। মায়েরও পা কেটে গেছে, তবু মা খুঁড়িয়ে খুঁড়িয়ে ওপরে এসছে। তো চলো এবার গপুকে খাওয়া দিয়ে আর কী কী রান্না করছি তোমাদেরকে একবার দেখাই। আর এখানে আমি একটু আরতি করে নিচ্ছি, মা এগুলো দেখিয়ে দিয়ে গেছে যে ছেলেকে নাকি একটু আরতি করতে হয়। তো এখানে আমি আরতি করে, লাল শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো।
তোমাদের সাথে বকবক করতে করতে আসল কথাটাই তো আমি ভুলে গেছি। আজকে হলো আমার সোনা পাপার জন্মদিন। তো আমার সোনা পাপাকে কেমন লাগছে নতুন পোশাকে সেটাই তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো দেখো আমার সোনা পাপাকে কেমন লাগছে, তো অবশ্যই কিন্তু বলো। আর আমার সোনা পাপাকে ছোট্ট করে একটু অনুষ্ঠান করেছি, যেহেতু আমার শরীরটাও ভালো নয়, তোমরা জানো যে বাড়িতে ছিলাম না। আর আমার সোনা পাপাও রাগ করবে না, কেননা আমার সোনা পাপা জানে ওর মাম্মাম বাড়িতে ছিল না, ওর মাম্মাম কালকে বাড়িতে এসছে। তো আমি খুব টেনশানে ছিলাম জানো তো বন্ধুরা, আমি ভেবেছিলাম যে জন্মাষ্টমীতে আমি বাড়িতে থাকতে পারবো তো। তো বলে না মানে ঈশ্বর বলে কিছু আছে, ঠিক আমি তো চলো আমার সোনা পাপার কী কী রান্না করছি সেটা একবার দেখায়। সুজি করেছি, লুচি করেছি, দই নিয়ে এসেছি, পায়েস করেছি, খিচুড়ি করেছি, পনির করেছি, আলু ভাজা করেছি, ডাল করেছি, সন্দেশ, সাত রকম ফল। আমার সোনার সবচেয়ে ফেভারিট জিনিস হলো তালের বড়া। তালের বড়াও কিন্তু করেছি, মুড়ির লাড্ডু করেছি, আর অনেক কিছু আমি কিন্তু ভুলে গেছি। চিপস আছে, কুরকুরে আছে, সব কিছু হয়ে গেছে। তো আমার সোনা পাপার কেমন লাগছে অবশ্যই তোমরা বলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর কারা কারা অনুষ্ঠানে যোগ দিতে চাচ্ছ অবশ্যই চলে এসো।